আমরা
তুই শিওর এই গলিটা?
আরে উনি তো তাই বললেন, উনি বললেন যে বড় রাস্তা থেকে।
আমার আমার ঠিক লাগছে না রে। আমার আমরা মনে হয় ভাদুড়ি মশাইয়ের কাছে আসতে অনেকটা দেরি করে ফেললাম।
আরে তুই চিন্তা করিস না, আমরা অতটাও দেরি করিনি এবং ভাদুড়ি মশাই আমাদের সবসময় সাহায্য করেন। বেশি দূর নয়, সামনে এই তো আমি যা দেখতে পাচ্ছি এই দুটো বাড়ির পরেই আমাদের। হ্যাঁ ওই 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 বাড়িটা, ওই বাড়িটা। তিতাস চল। তিতাস, তিতাস, এই তিতাস, তিতাস।